ব্যাং ডাকতেছে কিরম দেখছে?
হুম। তো অজগর সাপ নাকি ধরছিলেন একবার ওই সাইডে, এই বাড়ির কোনায়।
ওই যে ওই বাড়ির কোনায়, ওই বাড়িতে
কি কি মাছ দেখা যাচ্ছে দেখি তো। ওটা কি ট্যাংরা মাছ?
বড় হয় না।
না নিয়ে করবে কি?
ওই যে দেখেন একটা আলো জ্বলছে না, ওই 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 আলো জ্বলছে, ওই বাড়ির একজনের এইখানে কামড় দিছিল।
হ্যাঁ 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 ঠিক আছে কাকু, ভালো হলো না আসলে। ও ভাই কাকু, কাকু। সুন্দরীর গাছ, সুন্দরীর ফুল,
বৃষ্টি ভেজা সুন্দরী গাছ আর সুন্দরবনের বিভিন্ন রকমের গাছ দেখে সকাল হলো।
সুন্দরী গাছ।
সারা রাত বৃষ্টি হয়েছে, চারপাশটা ভীষণ সুন্দর। দেখতে দেখতে আবার বৃষ্টি নামলো, বেশ জোরে সোরে বৃষ্টি। সুন্দরবন উপকূলে এমন বৃষ্টি মাঝে মাঝেই হয়।
ঠিক আছে, এই ইমন, এটা দেখা হচ্ছে আজকে রাতে আবার। হ্যাঁ দাদা থাকেন, ভালো থাকেন। বৃষ্টি কি আরো হবে?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আছি ঢাংমারিতে। গেল রাতে ছিলাম তুমুল বৃষ্টির মধ্যে ইরাবতী ইকো রিসোর্টে। সেখান থেকে বের হয়ে আমরা এই ঢাংমারির আরেক প্রান্তে যাচ্ছি, বনবাস ইকো রিসোর্টে।
অদ্ভুত সুন্দর সময় কাটালাম আমরা। হ্যাঁ কি ভাই, তাই না?
হ্যাঁ,
দারুণ সুন্দর সময় কাটালাম।
বাংলাদেশের সাথে বলছিলাম ভাই কালকে বৃষ্টি পাবো আমরা,
ভাই ভাই বৃষ্টি পাইছে আপনি?
তার তার নাকি বাংলাদেশে আসা সার্থক হয়েছে।
হ্যাঁ এটা হয়েছে না?
না, বাংলাদেশ আমি যে জন্য আসছি এটাই হয়েছে। আমি আসছি যে জন্য এটাই হয়েছে।
ওইটাই হয়েছে, কিন্তু ভাবিরে যা বলার আমি বলে দিছি,
সে লাগাই দিছে গুড়।
যাক, ওটা এত দূরে আপনি পৌঁছাবে না জিনিসটা, পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
সোহেল, খিদা লাগছে না?
আমরা আজ সকালের নাস্তা করব বনবাসেই। ঢাংমারি ধরে এখন যেহেতু জোয়ার হচ্ছে, জোয়ারের স্রোত ধরে খুব দ্রুত পৌঁছে যাব আমরা।
এই অঞ্চলটা এত ঘন গোলবাগান আগে ছিল না।
সামনে কিন্তু ফাঁসে বাধা নেই।
আপনারা এই খালে কেউ পা রাখতে পারবেন না, খুব জটিল, কুমিরে ভরা। হুম, এখান থেকেও নাকি একটা ছেলেকে কুমিরে নিয়ে গেছিল, বেঁচে ফিরছে। হ্যাঁ, গতকালকে সে এখানে আসছিল ছেলেটা। চলো বিসমিল্লাহ।
আগেই বলেছি যে এই খালটিতে প্রচুর কুমির আছে, তাই চলাফেরায় খুব সতর্ক থাকতে হয়।
আমরা এবারে যাচ্ছি বনবাসে। বৃষ্টি হচ্ছে।
এদিকে যেই ইকো রিসোর্টগুলো হয়েছে সেগুলোতে আমার এই প্রথম আসা। যদিও অনেক আগে এই পথে চলাফেরা করতাম আমরা, তাই সব কিছু ঠিক চিনতে পারছি না।
এটা কি বনবিবি?
এটা নাকি জানি না তো, ওটার নাম বনবাস। দেখি রুবেল চিনতে পারতেছে না ভাই, চেনেন না? আমিও তো চিনি না। আমরা
ভেবেছিলাম সময় লাগবে না, ভেবেছিলাম জোয়ার হচ্ছে, জোয়ারের টানে টানে চলে আসবো আমরা খুব অল্প সময়ের মধ্যে, কিন্তু ঘটনাগুলো ঠিক উল্টো ঘটেছে।
আমরা বনবাস খুঁজে পাচ্ছি না। রিসোর্ট তো মেলা হয়ে গেছে দেখি। এখানে
আমরা যেটিকে জোয়ার ভেবেছিলাম সেটি আসলে ভাটা। তাই স্রোতের উল্টো দিকে আসতে গিয়ে আমাদের বেশ খানিকটা সময় লেগে গেল।
খালটা সরু হয়ে আসতেছে আর এই জায়গাটা আরো সুন্দর হয়ে আসতেছে।
ভেবেছিলাম মিনিট দশেকের পথ, কিন্তু আধা ঘন্টার বেশি সময় লেগে গেল।
ঢাংমারির প্রায় শেষ প্রান্তে আমরা।
সুন্দরবন এবং এই উপকূলের নদীপথে চলাফেরা করতে গিয়ে আসলে ঘড়ির সময় ধরে চলার উপায় থাকে না।
আমাদের সর্দার, আমরা বনবাসে চলে আসছি। ছাতা নিয়ে এসে কি হবে ভাই, আমরা তো
বনবাসে নেমে আসলে আমাদের ব্যাগ বোচকা রেখে আর সময় নষ্ট করলাম না, সোজা চলে গেলাম নাস্তায় এবং সকালের নাস্তা পান্তা ভাত দিয়ে করলাম। তারপর এখানে সেখানেই নেমে পড়লাম। বৃষ্টি, বন উপকূল এবং সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য দেখছি মন ভরে।
আমরা বনবাস থেকে বের হলাম। হ্যাঁ
এই যে মানুষ হাঁটিছে আর বাসই দিয়া লাগবে না, এখানে ধান ফেলে দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে।
না, এই রাস্তায় না হাঁটলে কোন রাস্তায় হাঁটবে ভাই?
মাটির রসটা তো শহরে বসে পান না, বিদেশের মাটিতে টোটালে পান না। তাহলে রসটা নেন, মাটিতে তো পা পড়ে না।
ঢাংমারির এই অঞ্চলের এটি প্রধান পথ, মানে মূল সড়কে যেতে হলে এই পথ দিয়ে আগে যেতে হবে।
কি অবস্থা। হ্যাঁ
এখন না হাঁটা যায়, না মোটরসাইকেলে চড়া যায়, কিংবা কোনো ভ্যান কিংবা রিকশায় চড়া যায়।
কোথায় সে খটখট খটখট করে লাফায়।
এখানে
মোটরসাইকেল চালাইতে হ্যাপি মজা, আমি মাঝে মধ্যে আসি তো।
এই যে যখন শুকায় যায় ওই সময়।
হ্যাঁ, এই এই যে উঁচু নিচেটা থেকে যায়, পিছনে যে বসা দেয় সে খটখট খটখট করে লাফায়।
হ্যাঁ আমি চড়ছি না, আপনার পিছিয়ে তো চড়ছি।
আমার পিছনে
রিসোর্টে এসে উঠেছি ঠিকই, কিন্তু এর আশেপাশের যেই জনপদ রয়েছে সেখানে তো আমাদের যেতেই হয়।
রাস্তা দেখছেন সুন্দরবনের, মানে লবণ জলের।
আমরা এই রিসোর্টটির পেছনের যে জায়গাটি সেখানে গিয়ে পৌঁছালাম। এর মধ্যে দুপুর গড়িয়ে সন্ধ্যা হলো। আমরা একটি দোকান খুলিয়ে সেখানে ক্যারাম খেলতে দাঁড়িয়ে পড়লাম।
নাইস শট ভাই, রেড হচ্ছে যাবে।
না না
এই সাদা দিয়ে গেলেন।
সাদা দিয়ে একটু জোর হবে।
আরে যা যা, পড়ছে পড়ছে পড়ছে,
এই জায়গা ভাই
তুমুল খেলা জমছে। এই গ্রামের নাম কি?
পেটি কাটা, পেটি কাটা,
পেটিকাটা। রেড লাগবে?
রেড না লাগলে আটকাবে না আমাদের।
আস্তে করে ভাই। ও
আর কে ভাই
যাক না ভাই, হাঁস কই কাকা?
কি হয়েছে রুবেল?
হয়ে গেছে, কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় না।
কাকু হাঁস কই? রাজা হাঁস কই?
এখানে বেশ লম্বা সময় কাটালাম আমরা। দারুণ পরিবেশ, বৃষ্টির মধ্যে ক্যারাম খেলছি, যদিও ভালো খেলা হচ্ছে না, কিন্তু আড্ডাটা জমেছে।
এটা খেলেন, এটা খেলেন।
এদিকে এই দোকানে চা খেতে আসা গ্রামের অনেকের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে নতুন করে পরিচয় হলো।
বাবা, আচ্ছা থাক থাক, দারুণ খেলা হচ্ছে পেটিকাটা, এই ঢাংমারির।
তারা এখন মাছ ধরতে যাবেন।
মানিসান্তা ইউনিয়ন।
খালি ভিতর খালি এখানে টাচ করেন, চলে গেছে।
আমরা একটু <laughs> ক্যারাম খেলা হয়েছে, বৃষ্টি হচ্ছে, দেখি একটু মাছ পড়ে কিনা। তারপর তার সাথে একটু যাচ্ছি, দেখা যাক।
মানুষ যদি জ্বালাতে চাও মহসিনুল হাকিম আর বেলায়েত সর্দারের কাছে যাও, এটা জ্বালানোর মাস্টার
মাস্টার,
এই লোক।
আমি কিন্তু কিচ্ছু বলিনি দাদাকে।
না ও ভাই, এই লোক বৃষ্টিতে নামবে না, মাছও ধরবে না।
হ্যাঁ অসম্ভব। হ্যাঁ
এখন সেই লোককে তাড়ায় নিয়ে যাচ্ছি মাছ ধরতে, চিনি না জানি না।
আ খাওয়া হবে, খাওয়া হবে।
ব্যাং ডাকতেছে কিরম দেখছেন?
হুম,
বাদ দে, বাদ দে, বাদ দে।
সাপটা পাচ্ছে নাকি?
না না, সাপ নেই এখন, আমি থাকতি সাপ নেই।
হুম,
আরে না, এখানে সাপ নেই।
তো অজগর সাপ নাকি ধরছিলেন একবার ওই সাইডে, এই বাড়ির কোনায়।
ওই যে ওই বাড়ির কোনায়, ওই বাড়িতে।
তাহলে সুন্দরবনের এটা।
আর ভুলে চলে আসছে।
তাহলে ব্যাং ডাকতেছে শুনছেন?
কোচ নিয়ে নামতাম বুঝলেন, এই এই যে বৃষ্টির ফোঁটা পড়তিছে না,
হুম, বৃষ্টি। হুম,
এই বৃষ্টির ফোঁটা না পড়লে কোচ নিয়ে নাম।
পানির ভিতরে দেখা যাবে না মাছ।
দেখা যাবে না,
হ্যাঁ বাদিছে ভাই, চিংড়ি মাছ বাদিছে,
দেখি।
চিংড়ি মাছ তো সব ছোট ছোট দেখতেছি।
আরে কি এর অজগর?
ডালপালা আসছে, মাছ আছে, মাছ আছে। কি কি মাছ দেখা যাচ্ছে দেখি তো। ওটা কি ট্যাংরা মাছ? ও কি ট্যাংরা মাছ না পার্শে মাছ?
চিংড়ি মাছ আছে।
ছোট মাছ সব, ট্যাপা মাছ দেখা যাচ্ছে।
এই যে ট্যাপা,
হ্যাঁ, এই যে জঙ্গলের বাসার মানুষ
হ্যাঁ দোস্ত, ওটুক একটা মাছ ওকেও জ্বালাতে ছাড়বেন না আপনি।
পেট ফুলে উঠুক বা ছাড়িয়ে দিলে বাইসে থাকবে।
ওই যে চিংড়ি দেখা গেছে ভাই, চিংড়ি মাছ দেখা গেছে একটা।
ও আর কত ফুলাবেন, ও ফেটে যাবে।
ও পেট ফুলে যাবে একদম, গোল মার্বেলের মতো হয়ে যাবে।
হুম,
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই।
থাক ভাই, জ্বালায়েন না ভাই।
নদীর থেকে এই মাছ এনে ছাড়িলাম,
হুম,
কই কিছু দেবো,
চিংড়ি,
এর ভিতরে দেন আরো দুই একটা নিয়ে কি করবো।
হ্যাঁ হ্যাঁ,
সবজি হবে
সবজিতে দেখছিলাম যে
হয় কিনা।
হুম, ভাই ছোট মাছগুলো ছেড়ে দেন, ওগুলা
এসে বেশি বড় হয় না।
না নিয়ে করবে কি, তাদের তো
ও চিংড়ি
সবজি দেবো, ছাড়ে দেবো।
কাজ নেই, তারা তো।
ওই হ্যাঁ দুটো সাইড দিয়ে আর কি আর ওই চিংড়ি মাছ দিয়ে শাক শাক রান্না করে খাতে হবে।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে। হ্যাঁ
তেলাপিয়ার বাচ্চা না, তেলাপিয়া না, এগুলো কালভোমরা,
ও এটা ইয়ের বাচ্চা না?
রয় না।
না না না, তাল ভোমরা।
কালভোমরা, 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 কালভোমরা।
আর একটা, এটা সুন্দরবনের মাছ তো।
হুম,
হুম, এই সুন্দরবনের ভিতরেই তো আমরা।
আমরা তো সুন্দরবনের ভিতরেই আছি।
হুম,
বাঘ চলে আসতো আগে ফেরাই,
এই এই আমার বাড়ির নিচেও বাঘ চলে আসে
এনতে পারো তো, পেরাই পারো তো।
এই জায়গায় বাঘ পার হতো,
এইখানে, এইখানে
হ্যাঁ পেরাই পারো তো।
ওইখানে বাঘ মারা পড়ছিল তো একটা,
গরু নিছিল কতবার,
ওই যে মোর্শেদের খামারের পাশে।
গরু নিছে কতবার এনতে।
মানুষ অ্যাটাক করেনি বাঘে।
সন্ধ্যার পরে কোনো দরজা খোলা থাকতো না।
হ্যাঁ, আপনার ওই মানুষ এটা করছে তো, সেই মানুষের হচ্ছে
হ্যাঁ
এই যে এটা কি মাছ, এটা ছেড়ে দেন।
এই রাস্তায় মোটরসাইকেল চালাচ্ছে কার এত বড় সাহস?
ওই
আর কি খাও দিবেন?
হুম না মাছ পড়ছে না।
আমার মনে হয় দরকার নাই, দরকার নেই মাছের।
ওই যে দেখেন একটা আলো জ্বলছে না, ওই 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 আলো জ্বলছে, ওই বাড়ির একজনের এইখানে কামড় দিছিল বাঘে।
হ্যাঁ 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 হ্যাঁ। কোন জায়গায়? সে জঙ্গলে গেছিল না বাঘ এখানে?
না ঘুমানো অবস্থায়।
না, এই যে ওই লাইট জ্বলছে, ওই যেখানে মাছ ধরতে যাবো, এরম ধান ধান হয়েছিল, সে ধানের সময়, হ্যাঁ ধান ক্ষেতের ভিতরে বাঘ চলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ধান ক্ষেতের মধ্যে চলে আসছিল।
বাহ, হরিণ তো প্রত্যেক বছরই পার হয়।
এখন তো আর জঙ্গলে এদিকে আর হরিণ নেই,
হরিণ কই গেছে সব?
হরিণ সব মানুষের পেটে চলে গেছে, আর কি করবে ভিতরে আর হরিণের আর
আরে
বৃষ্টি বাড়ছে, এই কাদার মধ্য দিয়ে আসলে হাঁটা চলা করা একটু একটু সমস্যার আমাদের জন্য, কারণ ঝুঁকিও রয়েছে, সাপের ঝুঁকি।
ম্যাজিক হয়ে গেছে না?
আর আগালাম না।
আপনি না ডাকলে আমি ডাকতাম।
ও ভাই চলেন চলেন যাই।
মাছ ধরছে?
না একটা খেয়াও দিয়ে দেখলাম ওই টুকটাক চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে।
বৃষ্টি বাড়তেছে এই সুযোগে।
বৃষ্টি বাড়তেছে।
এই কাকু উঠান উঠান উঠান।
বৌদি আসি, ভালো থাকেন।
বৌদি দাদারে ছাড়ছে বলেই সেই তাল দিয়ে পাঠাই দিছে মাছ মারতে আমাদের লোক।
ঠিক আছে কাকু, চলেন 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 কাকু চলেন।
মাথায় নেবেন?
দাদা ধন্যবাদ, চলেন চলেন হাঁটি। এখন এই পথ ইয়ে আসুক, কি একটা লাইফ এখানকার, আল্লাহ কি জীবন।
পলিথিন না ভাই, এটা মানকি টুপি,
আমি তো ভাবছি পলিথিন নিচে মোবাইল ফোনের জন্য,
ওয়াটারপ্রুফ মানকি টুপি।
এ তো মাথা টাকার জন্য মোবাইল।
আর সে তার সাথী কাকে নিচে দেখছেন?
কাকু
শহীদুল কাকু
আমাদের সেজুল কাকু।
মানে কাকুও ভালো লোক, সেও ভালো লোক।
দুজন মিলে আশপাশে ঘুরছে।
হ্যাঁ
মাথায় এক নম্বর নাই তো আমাকে, এই জন্য দুই নম্বর লাগাইছি।
যাক চলেন, দেখছেন এদিকে চলাফেরা দারুণ, মানে একজন অসুস্থ হলে এই মুহূর্তে।
চলেন, খুব ভালো, এই এই হচ্ছে মূল কথা।
এই অঞ্চল যদিও একেবারেই দেশের এক প্রান্তের, সুন্দরবনের একেবারে কোল ঘেঁষা, কিন্তু এখানে বিদ্যুৎ রয়েছে।
হ্যাঁ কাকু, ডাউলা কাটার সমস্যা হলে ডান দিক দিয়ে যাই,
প্রায় সার্বক্ষণিকই বিদ্যুৎ পেলাম আমরা, যদিও আমাদের ট্রলারে বিদ্যুতের প্রয়োজন হয় না, সেখানে সৌর বিদ্যুতেই সব কিছু চলে।
এটা কোনো এক সময় পাকা হবে আর কি।
এদিকেও সৌর বিদ্যুতের প্রচলন রয়েছে। বৃষ্টি হচ্ছে, আমরা রাতে খাবো পাতলা খিচুড়ি।
মনে হয় যেন আকাশ ফুটো হয়ে গেছে। আমরা আছি বনবাসে আজকে এই বৃষ্টির মধ্যে। এই বৃষ্টির মধ্যে হচ্ছে নরম খিচুড়ি,
ওই জায়গায় কিপটে হয়ে যাবে, টাকার ব্যাপারে সে কিপটে।
না, আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি ডাল ভাত খাচ্ছি।
নরম খিচুড়ি, মরিচ ভর্তা, হ্যাঁ ঠিক আছে, নরম খিচুড়ি, হ্যাঁ একেবারে দেশি স্টাইলে। কি রুবেল, খাওয়া দাওয়াটা কেমন জমলো?
ভাইয়া সেই সেই পিছনে বৃষ্টি, বৃষ্টির পানির সিস লাগতেছে, আহ আর খিচুড়ি, ডিম ভাজি।
পিছনে বৃষ্টি, হ্যাঁ ছাদ পড়তেছে। কাকু তো ফুল ফাঁকিবাজি করে গেলেন কাকু, এক কাপ চাও খাওয়ালেন না।
কেন তা তো দিচ্ছে এই যে দোকানদার আসছে
তা আপনার হাতের চা খেলাম, আপনি ট্রলারে গিয়ে বানাতে হবে এমন তো কোনো কথা নেই কাকু, আপনি তো এখানেই দাঁড়ায় একটা বানিয়ে দিতে পারতেন।
না, তা তো খাচ্ছি, সারাদিন তো খাচ্ছেন।
না খাওয়াচ্ছে তো ওই বিপ্লব খাওয়াচ্ছে, বিপ্লব খাওয়াচ্ছে, আপনি তো খাওয়ালেন না কাকু।
এই খাই যদি মিথ্যে কথা বলেন তাহলে তো খায় না কিছু। এসে তো দায়িত্ব আছে তাই দিচ্ছে আমাকে হাতে।
ঠিক আছে কাকু ভালো হলো না আসলে। ও ভাই কাকু, কাকু আসলে ভালো, হ্যাঁ ঘোড়া দেখে খোরা হয়েছে, কাকু ভালো হলো না শেষ পর্যন্ত।
ঘোড়া দেখে ঘোড়া হয়েছে, ঘোড়া দেখে
ঠিক আছে
আমাকে তো আছে,
কাকু আরো হুকুম দিয়ে দিয়ে চা বানায়নি।
হ্যাঁ। আর ওই সোহেল হতাশ হয়ে গেছে যে আমি কি করব, আমি কি করতেছি, হাত পা ছড়ায় বসে আছে, ট্রলার স্টার্ট দেওয়া লাগতেছে না,
পানিও সস্তা লাগতেছে না,
পানিও সেচা লাগতেছে না, কি একটা অবস্থা। আর রবি ভাই তো ঝিম মেরে গেছে খিচুড়ি খাইতে খাইতে। আজকে ওই কাদার মধ্যে হাতের হাঁটাটা একটু টায়ার্ড হয়ে গেছে, ভালোই লাগতেছিলাম।
টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া সেরে দুধ চা নিয়ে বসলাম। এখানকার দুধ চা অসাধারণ এবং অনেক রাত পর্যন্ত আড্ডা চলল। তারপর ঘুমাতে গেলাম। সকালে উঠে দেখি তখনও বৃষ্টি হচ্ছে। ঢাংমারী খাল ততক্ষণে মানুষে ভরে গেছে বলতে গেলে। খালে বিভিন্ন জায়গায় মানুষ দেখছি, কেউ পোনা ধরছেন, কেউ ঝাঁকি জাল নিয়ে নেমে পড়েছেন মাছ ধরতে। আগে বলেছি এই খালটি বেশ ঝুঁকিপূর্ণ, কুমিরের আক্রমণের ঘটনা প্রায় ঘটে এবং সেই ঝুঁকি উপেক্ষা করে এখানকার মানুষেরা এই খালে নামেন মাছ ধরতে। আজও তাই হচ্ছে।
তো কাইন মাছের বাড়িঘর এটা।
চলেন যাই ঘিরে ঘিরা
হ্যাঁ, ঘেরা দিবেন।
কুমির আছে, তারপরেও কি ও এক পাশে ডুবোবে, আমি এক পাশে।
না বাবা না, এই খালে কোনো রিস্কের মধ্যে আমি নাই। সুন্দরবন যদিও বন্ধ, কিন্তু সুন্দরবনের মানুষদের এই অঞ্চলে খাল নদীতে মাছ ধরার চেষ্টা সারা বছরই অব্যাহত থাকে। পেটের টানে এই মানুষদের নদীতে কিংবা খালে নামতেই হয়, বিকল্প কোনো ব্যবস্থা নেই। এসব নিয়ে আরও গল্প হবে। আজকে শেষ করছি, ভালো থাকবেন সবাই, কাল আবারও দেখা হচ্ছে। এখনো বৃষ্টি হচ্ছে।